আজকে আমরা কথা বলবো দক্ষিণেশ্বর মন্দির, যা একটি বিখ্যাত এবং জাগ্রত মন্দির বর্তমানে। জানা যায় এর ব্যাপারে মন্দিরটি জমিদার রানী রাসমণি আঠেরোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠা করেন একত্রিশে মে স্নানযাত্রার পূর্ণ লগ্নের দিন। জানেন এটি কেন হঠাৎ তৈরি করা হলো? শোনা যায় নাকি এই মন্দির প্রতিষ্ঠার পেছনে রানী রাসমণির দেবী কালীর স্বপ্নাদেশ পাওয়ার একটি কিংবদন্তি প্রচলিত কথা আছে। ইতিহাস ঘাঁটলে জানা যায় আঠেরোশো সাতচল্লিশ সালে নাকি ধনী বিধবা জমিদার রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পুজো করার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন এবং সেই মতো চব্বিশটি নৌকায় তিনি এবং তার আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা দেন কাশী যাওয়ার উদ্দেশ্যে। এবং কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্ব রাত্রে রানী দেবীমার কালীর স্বপ্ন দর্শন পান। দেবী নাকি তাকে বলেছিলেন তখন, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই তোমার, গঙ্গা তীরে একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে আমাকে পুজো কর, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব সবার। তো রানীমা সেই মতোই এই স্বপ্নের পর তিনি অবিলম্বে সময় না নষ্ট করে গঙ্গার তীরে একটি জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করে দেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কার্য শুরু করা হয় এবং শেষ করা হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। প্রথমে এই মন্দিরের কুড়ি একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছে তেনার কাছ থেকে কেনা হয়েছিল। তখন নাকি সেখানকার লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেববাগান বাগিচা নামে এবং এরপর একটি অংশ সেখানকার কচ্ছপাকার মুসলমান গোরস্থান ছিল। তাই তন্ত্রমতে তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত করা হয় এবং এরপরে প্রায় আট বছরে তখনকার দিনে প্রায় নয় লক্ষ টাকা ব্যয় করে এই মন্দিরটি নির্মিত করেন রানী রাসমণি এবং তার পরিবার। চলুন এই মন্দির সম্পর্কে এবার জানি। জানেন এই মন্দিরের প্রধান আরাধ্য দেবী হলেন মা ভবতারিণী, যিনি দেবী কালীর একটি রূপ। এবং এই মন্দিরের ইতিহাস ঘাঁটলে আরও জানা যায়, বিখ্যাত যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিনি এখানে দীর্ঘ দীর্ঘকাল ধরে থেকে তার সাধনা সম্পূর্ণ করেছেন। এই ঊনবিংশ শতাব্দীর এই যোগী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
এবং তার বিবাহের
পর মাতা সারদা দেবীর সাথেও এই মন্দিরেরই একটি কক্ষে বাস করতেন।
জানেন, এটি নাকি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল মহাশয়ের দ্বারা নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত এই মন্দির। এখানে মূল মন্দির ছাড়াও রয়েছে আরও দ্বাদশ শিব মন্দির নামে বারোটি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং এই মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। তো যেটা বর্তমানে এটি হুগলি নদীর তীরে দক্ষিণেশ্বরে অবস্থিত এই মন্দিরটি।
বলছিলাম।
বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার, লাইক এবং কমেন্ট করে দিয়ে আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুরা, এরপরে কী ভিডিও আপনারা পেতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।